My Tiny Ranch, এটাতে আমরা এখন উইথড্র দিব। Withdraw প্রুফটা আপনাদেরকে দেখাবো। এটা 100% পেমেন্ট করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আমার টন কিপার অ্যাকাউন্টের আপনাদেরকে ব্যালেন্সটা দেখাচ্ছি। এই যে টন কিপারে আমার ব্যালেন্স এই মুহূর্তে 0.86 রয়েছে। সো এখানে হিস্টোরি দেখলে আপনারা বুঝতে পারবেন কোথা থেকে টাকাগুলো আসে বা যায়। সো চলুন এবার আমরা মাই টিনি রেঞ্চের উইথড্র দিই। এটা 100% পেমেন্ট করে, তবে এখানে একটু ঝামেলা আছে। ঝামেলা বলতে আপনার উইথড্রটা একটু অন্যরকম, ভালো করে একটু বুঝেন। আমি একটু উইথড্র অপশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উইথড্র, ওকে। সো এখানে আমি উইথড্রতে ক্লিক করবো। তার আগে আপনাদেরকে দেখাই, এখানে এই যে শস্যগুলো, এগুলো কিন্তু আপনাকে দিয়ে এই কয়েন কালেক্ট করতে হবে, এই যে কয়েনগুলো। এবার কয়েনগুলো থেকে টাকায় কনভার্টের অপশন আমি এই মুহূর্তে পাইনি, যদি পাই জানাবো। তো এখানে ক্যাশ রয়েছে এই মুহূর্তে $60। এগুলো আপনারা এই মাস থেকে পাবেন। তারপরে হচ্ছে একটু ব্যাগে যাচ্ছি, এখান থেকে এই সাইন ইন অপশন থেকে পাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে টাস্ক থেকে পাবেন, ওয়্যার হাউস থেকে পাবেন। ওকে, সো এখান থেকে আপনারা এই উইথড্রোর উপরে আমি ক্লিক করে জাস্ট উইথড্রোটা দেখাচ্ছি। যাদের কিছু টাকা হয়ে গেছে তারা উইথড্রোতে ক্লিক করবেন। এখান থেকে আমার দেখতে পাচ্ছেন টন অ্যাকাউন্ট কিন্তু কানেক্ট করা রয়েছে। সো এই টন অ্যাকাউন্টটা যদি আপনার কানেক্ট না করা থাকে, টন কিপার অবশ্যই কানেক্ট করবেন। আবার কানেক্ট করা হয়ে গেছে। এবার আমি উইথড্র দিব। দেখুন উইথড্রোর পলিসিটা কি। প্রথমে আপনাকে এটা উইথড্র দিতে হবে, এরপরে এটা উইথড্র দিতে হবে, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা। That means আপনারা যখন 3 সেন্ট হয়ে যাবে তখন এটা উইথড্র দিবেন, আপনারা যখন 10 সেন্ট হয়ে যাবে তখন এটা উইথড্র দিবেন। তো এরপরে আপনি এইটা উইথড্র দেবেন। আপনি প্রথমবারই, যেমন আমার $60 রয়েছে, আমি চাইলে এখন $5 উইথড্র দিতে পারবো না। যদি আমি উইথড্রোর উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন প্রিভিয়াস, তার মানে আমার আগেরটা উইথড্র দিতে বলতেছে। ওকে, সো এবার আমাকে প্রথমটা উইথড্র দিতে হবে। প্রথমটার উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমি পাবো আমার যেটা থাকবে 2 সেন্ট ফি কাটবে অলরেডি, আমি 1 সেন্ট পাবো এখান থেকে। ওকে, এরপরে আমি এটা উইথড্র দেবো। তবে এখানে পলিসি হচ্ছে প্রথমটা উইথড্র দিতে গেলে একটা রেফার করতে হবে, দ্বিতীয়টা উইথড্র দিতে গেলে 5টা রেফার করতে হবে। সো এবার তৃতীয়টা এভাবে বাড়বে। সো রেফারের একটু ঝামেলা আছে, তো মোটামুটি 50-100 রেফার করতে পারলে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যাই হোক, আমরা প্রথমটা উইথড্র দিই, দেন এখান থেকে সেন্ডের উপরে ক্লিক করলাম। এবার আমরা দেখতে পাচ্ছি ওয়ালেট, দেন আমরা 3 সেন্ট করে পাবো প্রথমটায়। এই যে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট 32। ওকে, উইথড্রোর উপরে ক্লিক করলাম। ওকে, লোডিং নিচ্ছে, এটা জাস্ট একটু সময় লোড নিবে। দেখতে পাচ্ছেন এটা 1 থেকে 3 মিনিট, এটা এর বেশি সময় লাগে না, 1 থেকে 3 মিনিটের ভেতরেই পেমেন্টটা চলে আসে। আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ব্যাগে গিয়ে আপনাদেরকে নোটিফিকেশন দেখাই, একদম কেটে দিব। ওকে, ক্লোজ দিলাম। আপনাদেরকে যদি একটু নোটিফিকেশন দেখাই তাহলে আমরা দেখতে পারবো যে অলরেডি কিন্তু তারা ইনভাইটের অপশনটা দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন withdraw successful. Okay, withdraw successful, congratulation, you have request has been successfully processed, your fund has been transfer to wallet. So ওয়ালেটে চলে যাবে। ওয়ালেটটা আমি একটু দেখি, টন কিপার।
অলরেডি কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন কত দ্রুত। সো এই যে এই মাত্র আসলো, কিন্তু আপনারা টাইমটা দেখেন, এটা টুডে, এই যে মাত্র আসলো, এই যে টাইমটা 22:38, সো 39, 1 মিনিট আগে আসছে। ওকে, সো পেমেন্টটা সাথে সাথেই দিয়ে দেয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার কাহিনী হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি যদি একটু আমার চ্যানেলে এখানে সবগুলো ইনকামের ভিতর থেকে টেনে, এই যে এটা, সো এটার ভিতরে আমি একটু যদি ঢুকি আপনাদেরকে দেখাই। সো এগুলো উইথড্র খুবই দ্রুত করে, উইথড্র নিয়ে কোনো ঝামেলা নেই। এবার দেখুন এই যে এই টাইমগুলো কয়েনগুলো কালেক্ট হচ্ছে, এরপরে আমরা যখন উইথড্র দিতে যাব আমাদের একটু ঝামেলাটা হচ্ছে আমরা রেফার কিছুটা করতে হবে। এখন যারা টেলিগ্রামে ইনকাম করেন একটু ভালো করে মাথায় রাখুন, যারা টেলিগ্রামে ইনকাম করেন অবশ্যই 50 জনের একটা টিম মাস্ট আপনি রাখবেনই, কারণ আপনার যত ইনকাম ইনস্ট্যান্ট এগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনার রেফার করতেই হবে, রেফারের একটা ঝামেলা থাকবেই। সো মোটামুটি 50 জনের একটা কমিউনিটি রাখবেন, এটা রাখার চেষ্টা করবেন, এর বেশি লাগে না, কারণ 50টা বা 100টা এর ভিতরে থাকলেই মোটামুটি চালিয়ে নেওয়া যায়। এবার ইনকামটা কিন্তু রেফার থেকে আসবে না, ইনকামটা আসবে দেখুন এখানে আমি এই যে টমেটোগুলোকে কালেক্ট করে ফেলতেছি, টমেটো কালেক্ট হয়ে গেল। এবার আমি যদি ফিশিংয়ের উপরে ক্লিক করি, এই যে ফিশিং, মাছ ধরতেছি, ফিশিং দেখতে পাচ্ছেন, এই যে মাছ ধরতেছি, অটোমেটিক আমার এখানে দেখবেন টাকা উঠতেই থাকবে। আমি এটা ধরে বসে রেখে দিব, এখানে আমার আর কোনো কাজ নেই, জাস্ট এখানে বসে রেখে দেবো। দেখবেন এই যে একটা অ্যাড চলে এসেছে, আমি জাস্ট 14 সেকেন্ড এখানে একটু অপেক্ষা করব, 13 সেকেন্ড, কিচ্ছু করতে হবে না। আমি ফোনটা যদি রেখেও দেই, আমার ডিসপ্লেটা অন রেখে ফোনটা যদি রেখেও দেই, তারপরে দেখবেন ফিশিং থেকে অটোমেটিক টাকা আসতে থাকে। ওকে, কিছু অ্যাড আসে, কিছু অ্যাডগুলো আপনাকে দেখতে হবে। এই যে ক্লেম দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি 2 সেন্ট চলে এসেছে। এবার আমি স্টপ দিয়ে দিচ্ছি, আমি ব্যাগে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা কাউন্ট হয়ে গেছে। সো এগুলো কিন্তু আপনার অটোমেটিক আসতেই থাকবে। এরপর সাইন আপ বোনাস রয়েছে, তারপরে বিভিন্ন টাস্ক রয়েছে, যেমন এখানে এই যে লেভেলের খেলা রয়েছে, যেমন এই আপনি যদি বীজ রোপণ করেন, এগুলো যদি কমপ্লিট করেন তাহলে এই 4 সেন্ট পাবেন। দেন আপনার এক একটা কমপ্লিট করার পর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন এই 4 সেন্ট, তারপরে এই কত রয়েছে, এই সব সবজিগুলোকে আপনি এখানে রোপণ করবেন। যেমন এই যে এটার উপরে যদি ক্লিক করি, ক্লিক করলাম, এখান থেকে কোন সবজিটা রোপণ করব, টমেটো, টমেটো রোপণ করলাম, এটা টমেটোতে 13 মিনিট লাগবে। ওকে, এরপর এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে এখান থেকে আমরা যদি এই যে রেডিস, তারপরে এখান থেকে চিলি, সো এখান থেকে তারপরে হচ্ছে এই যে এটা, দেন যে সবজি আছে সব সবজি আমরা এখান থেকে রোপণ করব। সো এইখান থেকে এবার আমরা কালেক্ট করতে থাকবো এবং এখান থেকে এই যে পয়েন্টগুলো নিতে থাকবো। এবার এগুলোকে আমি আনলক করি, এই যে এখানে ফ্রি আনলক, একটা হচ্ছে ভিডিও দেখে আর একটা হচ্ছে এটা। সো এই জিনিসগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। ওকে, সো এরপরে আপনাকে কিছু মানুষকে রেফার করতে হবে। এখন দেখুন আমি যদি একটু উইথড্রোর আরেকটা অপশন দেখাই, অলরেডি উইথড্র চলে এসেছে। এবার আমার তো এটা কমপ্লিট, ওকে, এটা কমপ্লিট। ওকে, এবার আমাকে এটা দিতে হবে 1 সেন্ট, 1 সেন্ট আমি উইথড্রোর উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে উইথড্র। সো উইথড্রোর উপরে ক্লিক করতেছি, ওকে, সো একটু লোড নিচ্ছে, এই উইড্রোটাও ইনস্ট্যান্ট চলে আসবে আশা করি। আমরা একটু সময় দেখি, এই যে দেখতে পাচ্ছেন 1 থেকে 3 মিনিট কনফার্ম, এটা প্রসেসিংয়ে আছে। আমি যদি আবার একটু ব্যাগে যাই, ব্যাগে গিয়ে যদি আপনাদেরকে নোটিফিকেশনটা দেখাই, এখানে দেখবেন অলরেডি আমাদের চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে ইনভাইটেশন, কংগ্রাচুলেশন। আচ্ছা, এখনই আমার মেসেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা চলে এসেছে, উইড্রো সাকসেস। ওকে, আমরা এবার একটু আমাদের ওয়ালেটে চলে যাই, টন কিপার, দেন একটু রিফ্রেশ দেই। এই দেখতে পাচ্ছেন অলরেডি 1 টন 0.01 টন কিন্তু আমাদের চলে এসেছে। ওকে, এরপরে আমাদের আরেকটু আমি একটু এবার অ্যাকাউন্টে যাই, দেন এখানে অলরেডি আমাদের দুটো উইড্রো হয়ে গেছে। এবার আমাদের উইড্রো দিতে হবে 2 সেন্ট। সো এই জিনিসগুলো আমরা এবার উইড্রো দিয়ে ফেলতে পারবো, সেন্ট, দেন পরে তারপরে হচ্ছে $5, তারপরে $10, তারপরে $50। এগুলো উইড্রো দেওয়ার পরে $50 পর্যন্ত উইড্রো দেওয়ার পরে কি হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর আর উইড্রো দেওয়া যাবে কি না, বা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে কি না, বা তাদের নতুন অপশন আসবে কি না, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে $50 পর্যন্ত উইড্রো দেওয়া যায় নাকি এরপরেও আরও কোনো সিস্টেম আছে। সো এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো দেখা হচ্ছে সেই ভিডিওতে, অথবা এরকমও হতে পারে আমরা $50 পর্যন্ত উইড্রো দেওয়ার পরে আমাদের আবার নতুন অপশন চলে আসবে, এরকম কোনো অপশন চলে আসতে পারে যে আবার প্রথম থেকে উইড্রো দেওয়া যাবে, এরকম কোনো অপশন চলে আসতে পারে। সো 50টা পর্যন্ত উইড্রো দিলে যে কয়টা রেফার দরকার হবে সে কয়টা হয়ে গেলে আনলিমিটেড ইনকাম করা যাবে, এরকমও হতে পারে। এই মুহূর্তে আমি ক্লিয়ার না, বাট একটার পর একটা উইড্রো আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো যারা পেমেন্ট পেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বেশি বড় করতে যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন এইগুলো আমি কিন্তু কালেক্ট করে ফেললাম, এই যে কম কালেক্ট করে ফেললাম, দেন এখান থেকে এই যে সবগুলো কালেক্ট করে ফেললাম। এবার আমার আরও দুইটা দরকার হবে, এইটা আরও দুইটা দরকার হবে, দুইটা হলেই আমি এখান থেকে এই পয়েন্টগুলো পেতে পারি। ওকে, সো এই দুটো আমি ওই যে সবজি বাঁধাকপি এইগুলো হচ্ছে আমি রোপণ করে দিচ্ছি। এখানে আমার আর দুইটা রোপণ লাগবে, জাস্ট 10 সেকেন্ড একটু আমি অপেক্ষা করি, দেখবেন এই লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। এর পরের লেভেল হচ্ছে এটা, এইটা কমপ্লিট হয়ে গেলে আমি 4 সেন্ট আরও পাবো। দেখবেন আমি একটু সময় দিন আমাকে, এটা এটা দেন এটা। এবার আমি এটাকে ক্লেম করে দিলাম, ক্লেম, দেন পরবর্তীতে হচ্ছে আমাদের দরকার হবে গম। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এবার আমার হচ্ছে চিলি হয়ে গেছে, গমের দরকার, আর এখানে এই যে সবজি এটার দরকার, বাঁধাকপি। এই দুইটা যদি আমি পাঁচটা পাঁচটা করে নিতে পারি তাহলে আমি 4 সেন্ট আবার পেয়ে যাব। এরপরে এরকম আনলিমিটেড আসতেই থাকবে। সো ইনকাম করতে কারো রেফার করতে হয় না, বাট উইড্রো দেওয়ার সময় কয়েকটা রেফার দরকার হয়। আপনারা যদি বট রেফার ঢুকাতে পারেন বা কোনো স্প্যাম করে রেফার ঢুকাতে পারেন, তাহলে আশা করি এখান থেকে ভালো অ্যামাউন্ট আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আমি My Tiny Ranch hack নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আশা করি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে এখান থেকে ক্লোজ দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যারা জয়েন নেই তারা অবশ্যই লিঙ্ক নিয়ে জয়েন হয়ে ফেলবেন। এবং আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু ইনস্ট্যান্ট এই জিনিসগুলো পাবলিশড হয়ে যায়, তারপরে লেটেস্ট আপডেটগুলো খুব দ্রুত দেওয়া হয়। সো ভিডিও ছিল এতটুকুই, ধন্যবাদ।